হ্যালো সবাইকে, আমাদের দেখে বুঝতেই পারছো এটা জগদ্ধাত্রীর মেকআপ রুম, আর আমাদের মুখে এত হাসি কেন? তার কারণ হচ্ছে আজকে হচ্ছে 600 পর্ব আমাদের। আমরা সবাই সিরিয়ালের ডে 1 থেকে রয়েছি। ও একটু পরে জয়েন করেছে, বাট আমি বলতে পারি যে এপিসোড 1 থেকে এপিসোড 600-এর সাক্ষী আমি। এবং আমরা সবাই চাই যে যাতে এরকম 1000 এপিসোডেও তোমরা আসো আর আমরা এইভাবেই তোমাদের সাথে কথা বলি।
একদম একদম।
বাকিটা একটু কিছু বল তুই।
হ্যাঁ, অবশ্যই তোমাদের ভালোবাসায় আজকে আমরা 600 পর্ব কমপ্লিট করছি। আমি জানি, এটাও জানি যে 1000 পর্ব এবং তারও বেশি পর্ব আমরা কমপ্লিট করব শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, এবং আমাদের দাদা স্নেহাশিস দার আশীর্বাদ আমাদের সকলের মাথার উপরে রয়েছে। আর অবশ্যই তরিতাকেও দেবো কিছু বলার জন্য, বল।
না না, সবাই মোটামুটি যেটা বলেছে আমারও ওটাই বক্তব্য যে এত সব সিরিয়ালে তো এরকম হয় না, মানে আমি এত সিরিয়াল করেছি কিন্তু তার মধ্যে অনেক খুব কম সিরিয়ালই হয় যেটা 600 পর্ব অবধি যায়। এবং সত্যি আমরা ব্লেসড যে এরকম একটা সিরিয়ালের আমরা সাক্ষী হয়ে রয়েছি এবং আগামী দিনগুলোতেও হয়ে থাকবো আশা করি। এবং তোমরা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছ এবং কন্টিনিউয়াসলি দিয়ে যাচ্ছ, মানে প্রতিটা ছোট ছোট জিনিস মনে হচ্ছে তোমাদের সাথে ঘটছে। এই ছোট ছোট জিনিসগুলো না সত্যি মানে ভোলা যায় না, মানে আমার লাইফ লং আমি এটা মনে রাখবো জগদ্ধাত্রীর পুরো জার্নি, সবটা সবকিছু ঘটেছে। অবশ্যই যার কথা না বললেই নয়, অলরেডি মানে ঋতু বলেছে, স্নেহাশিস দা, উনি হ্যাঁ এরকম অনেক সিরিয়ালই উনি লিখেছেন, কিন্তু সবসময় আমরা সেখানে হয়তো পার্ট হয়ে উঠতে পারিনি, কিন্তু এই সিরিয়ালেও একটা অন্য রকম গল্প উনি দিয়েছেন। মানে এত একটা মানে এত প্রতিটা পর্বে আমরা দেখেছি আলাদা আলাদা গল্প এবং হ্যাঁ অ্যাডভেঞ্চার, এবং আমরা নিজে
আলাদা অ্যাডভেঞ্চার একদম, মানে Jagaddhatri মানে একটা ধুমধুমার, মানে Jagaddhatri মানে এটা একটা ধুমধুমার কাণ্ড, সেটা কাকনের সাথেই হোক বা যার সাথেই হোক, আমার সাথেই হোক বা ওর সাথেই হোক, প্রত্যেকের বিভিন্ন ধরনের গল্প আমরা দেখেছি এবং আশা করছি তোমরা হ্যাঁ
সব থেকে বড় কথা হচ্ছে যে মানে গল্পের মধ্যে এতটা তারতম্য, মানে একঘেয়ে নয়, মানে সবসময়তেই কোনো না কোনো ইভেন্ট ঘটছে এবং কোনো না কোনো অ্যাকশন রয়েছে, এখানে ফ্যামিলি ড্রামা রয়েছে এবং নতুন নতুন গল্পের যে পাঞ্চ অ্যান্ড টুইস্ট, সেটা কিন্তু এখন যে গল্পটা আছে সেই গল্পটা যে আমাদের পরিবারের সাথে লিঙ্কড, মানে এত সুন্দর করে বুনুন, মানে স্নেহাশিস দার বুননটা, হ্যাঁ এত সুন্দর স্নেহাশিস দার, মানে এটা অপূর্ব, হ্যাঁ মানে এটা অপূর্ব,
বুনন, হ্যাঁ হ্যাঁ, লেখনীতে লেখনী সত্যি অপূর্ব। মানে লেখনী ছাড়া বা মানে যে গল্পটা অ্যাকচুয়ালি কিন্তু গল্পটাই বেশ মানে চলে, মানে গল্পটাই সবাই দেখে, গল্পই হিরো, গল্পই হিরোইন, অডিয়েন্স তাই জন্যই আটকে।
মানে ওটা গল্পের জন্যই তো অডিয়েন্স, হ্যাঁ মানে অডিয়েন্স ওই জন্যই আটকে থাকে টিভির সামনে।
তো তাকে সব থেকে বেশি ধন্যবাদ এবং তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা এইভাবে আমাদের পাশে ভালোবাসা দিয়ে রয়েছো।
একদম।
সো আমরাও আশা করব প্রত্যেকে যে তোমরা এইভাবেই ভালোবাসা আমাদেরকে দেবে, তাই না কাকন?
কাকুন কিছু বলবে?
খাওয়া দাওয়া হলো আজকে?
আচ্ছা কাকুন বলুক। কাকুন তো এমনি
খাওয়া দাওয়া প্রচুর আমাদের ডেলি ডেলি চলতেই থাকে, এটা আসছে ওটা আসছে, তো অবশ্যই আজকে কেক কাটা হবে, খাওয়া দাওয়া তো নিশ্চয়ই হবে।
আমরা এই সিরিয়ালে যা খাওয়া দাওয়া করেছি আর যা কেক কেটেছি মোটামুটি, তো আমাদের এটা চলতেই থাকে এবং আমরা শুধু সুযোগ খুঁজি যে কিভাবে আমরা খাওয়া দাওয়া করতে পারি ভালো ভালো, আর হ্যাঁ মানে দিয়ে দাও দেখি
এই সিরিয়ালে আমাদের এই সিরিয়ালে আমরা কত যে কেক কেটেছি তার প্রমাণ হচ্ছে সবাই এই সিরিয়ালে রোগা হয়ে ঢুকেছিলাম আমরা। আজকে 600 এপিসোডে শুধু ও বাদ দিয়ে আমরা সবাই মোটা হয়েছি। মানে এটা আমরা লিটারালি বলি যে আমাদের যে কস্টিউম পরায় সেই মেয়েটি, আমাদের হেয়ার ড্রেসার, আমি, মানে এরকম আরও অনেকে যারা কিনা প্রথমে রোগা ঢুকেছিল, সিরিয়াল চলতে কেন আমাদের প্রত্যেক উইকে কেক কাটা হয়, প্রত্যেক উইকে কিছু না কিছু খাওয়া হয়, তো আমরা এরকম মজাতেই আছি।
খাওয়া দাওয়া চলতেই থাকে
600 পর্ব তো কেটে গেল এবং তোমাদের বন্ধুত্বটাও আরো স্ট্রং হয়েছে।
একদম প্রচণ্ড। আমরা প্রত্যেকেই বন্ধুত্ব, সবাই বন্ধু, প্রত্যেকের ফ্যামিলিতে থাকতে গেলে একটু তো ঠোকাঠুকি লাগবেই, বাট তারপরে কিন্তু যেমন আমরা বাবা মায়ের সাথে ঝগড়া করার পর আবার সব কিছু ঠিক হয়ে যায়, আমাদেরও কিন্তু এখানে ঠিক সেম আবার সব কিছু ঠিক হয়ে যায়। এবং আশা করি এইভাবেই আমরা আপনাদেরকে আরও অনেক ভালোবাসা দিতে পারবো। আপনাদের ভালোবাসা কাম্য, তো অবশ্যই দেখতে থাকুন জগদ্ধাত্রী।
আর কখন কি কিছু বলবে শেষে?
কাকন কিছু বলো?
কিরে বল,
আমি তো কথা বলতে পারি না।
তুই তো সত্যি সত্যি বোবা কালা নোস, বল।
কাকনকে বলেনি, আচ্ছা তুই দেবাঙ্গনা বলো কিছু।
সত্যি সত্যি তো বোবা কালা নোস।
আচ্ছা দেবাঙ্গনা কিছু বলো।
তোর কিরম লাগলো এই সিরিয়ালে কাজ করে, কেমন লাগলো আমাদের সাথে কাজ করে?
তোর এটা কি প্রথম সিরিয়াল?
হ্যাঁ।
তা প্রথম সিরিয়াল এতগুলো
এই ঋতু,
হ্যাঁ ই বাবা দেখো, thank you.
দিন ধরে করছিস, স্কুল করে আসতে হচ্ছে, কেমন লাগছে, কিরকম এখন, কেমন মজা লাগে, ভালো লাগে?
হ্যাঁ, সেটা মজা লাগে। আমি স্কুল থেকে আসার পর, মাকে ডেলি জিজ্ঞেস করি যে কখন শুটিং আছে কি আজকে নেই, তো সেটা তো ডেলি জিজ্ঞেস করি।
দর্শক
আর এখানে এসে কিন্তু আমার খুবই ভালো লাগে, সবার সঙ্গে আনন্দ, সবই ভালো লাগে আমার।
আর ফ্লোরে যে ডিরেক্টররা এত তোর সাথে মজা করে, এত লেগপুল করে, সেটা ভালো লাগে না?
সেটা একদম পছন্দ না।
বাবা
আর কি কি গসিপ এখানে চলে সবার সাথে? মেকআপ রুম মানে যখন শুট চলছে না, খাওয়া দাওয়ার জায়গা, গসিপেরও জায়গা, কি কি নিয়ে আলোচনা হয় একটু শুনি আজকে।
আলোচনা ওরকম কিছু হয় না, মানে আমরা এতই নিজেরা ব্যস্ত থাকি, ওইভাবে আলোচনা কিছু হয় না। তবে এখন যে হট টপিক হচ্ছে এই গরম, এখন এটাই আমাদের হট টপিক যে আজকে নাকি 43 ডিগ্রি, এটাই আমাদের সকাল থেকে আলোচনা হচ্ছে, এই 43 ডিগ্রিটাই দুপুরবেলাটাই হবে, তখন কি হবে আমাদের। তো ওরকমভাবে গসিপ কিছু না, মানে হয়তো ফোনে কিছু একটা দেখলাম, যেরকম দুবাইতে এখন এরকম সাইক্লোন এবং ফ্লাড হয়েছে, সেটা নিয়ে আমাদের আলোচনা হলো। যে তো যখন যেটা হয় আর কি, ইনস্টাগ্রাম ফেসবুক থেকে তো সব নিউজই পাওয়া যায়, সেগুলো নিয়ে কখনো কখনো চর্চা করি।
না, সব থেকে বড় কথা আমাদের এখানে না, এই যেটা বললো যে আমরা প্রত্যেকেই প্রায় <clears throat> রোগা অবস্থায় ঢুকেছিলাম আর হয়ে গেছি এরকম। তো আমাদের যেটা কমন ফ্যাক্টর থাকে এখানে গল্প করার, সেটা হচ্ছে যে এই আজকের থেকেই ডায়েট শুরু হবে, এবং এটা প্রতিনিয়ত আমরা ভাবি এবং প্রতিনিয়ত দুদিন ঠিক ধরো কেউ একটা গ্রিন টি খাচ্ছে, মানে সাপোজ আমার সাথেই হয়েছে, আমি একটা গ্রিন টি নিয়ে বসলাম, ব্যাস যেই বসলাম চারিদিক থেকে ও তাহলে ডায়েট করা হচ্ছে তাই না, আমাকেও না করতে হবে। এবার এটা চললো 2-3 দিন, এটা চলে 3-4 দিনের দিন এত খাবার খাওয়া হয়, ডায়েট ফায়েট সব ভুলে যাই। তো আমাদের কমন টপিক হচ্ছে এখানে রোগা হওয়া, এটা সারাক্ষণ আমরা বলতেই থাকি আর ইয়ার্কি মারতেই থাকি।
বাড়িতে যেগুলো মানে তোমরা ব্লগে যেগুলো দাও সেখানে হেলদি খাবারটা হয়, এখানে এসে পুরো সব ব্রেক হয়ে যায়।
আরে এখানে সন্ধ্যেবেলাটা মারাত্মক।
এইসব ভ্লগ টক এবার গন্ডগোল হয়ে যাচ্ছে, সব একাকার হয়ে যাচ্ছে, এটা বলা যাবে না, এটা টপ সিক্রেট।
এখানে যেটা হয় কি বলতো, সকাল সকাল থেকে হয়তো খুব ঠিকঠাক খাবার খেয়ে বাড়ি থেকে বেরোলাম, ব্রেকফাস্টটা সুন্দর করলাম, পুরো মিড মর্নিং একটা ভালো কিছু খেলাম, ঠিক যেই বিকেলবেলাটা হয় সব সর্বনাশ হয়ে যায়। কারণ বিকেলবেলা আর বুঝে উঠতে পারি না কি খাবো, সেই ভাজা পোড়া, সেই মোমো, সেই চাউমিন, এছাড়া কোনো অপশান নেই। আর একটা জঘন্য অপশান হচ্ছে মুড়ি। কেন মুড়িটাকে জঘন্য বলছি? কেন খেতে খেতে মুখে পুরো চড়া পড়ে গেছে মুড়ি খেতে খেতে, এখানে আর কিছু পাওয়া যায় না গো। তো এই জন্য এইটা হচ্ছে সন্ধেবেলা এসে সব গন্ডগোল হয়ে যায়। সন্ধ্যের পর থেকে আর যতই সকাল থেকে ঠিকঠাক করে চলি, সেই জন্য আমার যা মনে হয় যে এরকম মানে রোগা হওয়ার আলোচনা হতেই থাকবে। আমরা বলবো কাল কাল কাল, আর এই কালটা জীবনে আসবে না, তার জীবনটাই কালে চলে গেছে। কে কাকনের মতো চেহারাটা হলে কত ভালো হতো বলুন তো, কাকনের মতো। আর কাকন আমি এরকম কি করে হব? এরকম তোমার তো কি সিক্রেটটা কি এরকম থাকার?
দুধ কর্নফ্লেক্স, চকোস।
লাঞ্চে কি খেয়েছিস?
লাঞ্চে মাছের ঝোল আর ভাত।
ব্যাস, এই মাছের ঝোল আর ভাত বাঙালির, ভাতে মাছে বাঙালি, বুঝেছেন? এটাই খেতে হবে।
দর্শকদের কি বলবে সবাই মিলে একসাথে?
সবাই মিলে এটাই বলবো যেটা সারাক্ষণ বলে থাকি, যে আমাদেরকে যে অতটা ভালোবাসা দিয়েছো ওইভাবেই ভালোবাসা দিয়ে যাও, তাই তো?
একদম।
একদম একদম, সবাই এভাবেই আমাদের ভালোবাসা দিও। জগদ্ধাত্রী দেখতে থেকো, আমরা জানি যে তোমরা দেখো, তাই জন্যই আজকে 600 পর্ব। তো সবার থেকে এই আশীর্বাদটাই চাইবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।